কান্তাছে তো।
ওই সন্তান তুই নি।
মা গো, ও মা, আমার মান সম্মান সব কিছু একবারে ধুলাই মিশে যাবো।
না না কান্দে। আম্মা নিয়ে আহেন না দুধটা, কান্তাছে তো। না না, ও আম্মা, পোলাটা কানতে কানতে গলাটা হুগাইয়া গেছে।
এই যে নাও, ধরো। আর মুখে ধরো আগে, ঠান্ডা হইছে। দেখো বৌমা, তোমার একটু আকেল জ্ঞান কমই আছে। এই যে গরম পানিটা আগে যদি করে রাখতা তাহলে কি নাতি ভাইটা কানতো? আমি তো অনেক আগে দুধটা বানাই দিতে পারতাম। এই যে কানতে কানতে গলাটা শুকাই গেছে। তাই কও, আমার বাড়ির সব কাজ কাম পরে, আমার নাতি সেরার যত্ন আগে। আমার কথাটা মাথায় রাখো।
আম্মা পানি শেষ হয়ে গেছে, ওর তো আমি খেয়াল করি নাই।
তোমার ওইদিকে খেয়াল কেন থাকবো? তোমার খেয়াল থাকবো তোমার রূপচর্চার দিকে। ওই যে দাদু ভাই কান্দে না, কান্দে না, কান্দে না। এই যে মা কষ্ট দিছে, আমার মা দিমু, মা দিমু মারে। কি রে মুক্তা, তোর এই অবস্থা কবে তোর বিয়ে হইলো? এই মুক্তার বাপ, তোমার মায়াটারে বিয়া দিলা আর আমার কিছু জানাইলা না। তোমার মায়া দীর্ঘদিন আমার বাড়িতে কাজ করছে, আমরা কি একটু জানার মালিক না?
আপা, দাওয়াত দেওয়ার মুখ আমাগো নাই।
দাওয়াত দেওয়ার মুখ নাই? মুক্তার বাপ, তুমি কি কইলা আমি আসলে বুঝলাম না, আমার একটু ভাঙ্গা কও।
আপা, আমি এই বাড়িতে আইছি আমার মেয়ের পেটে যে সন্তান আছে তার অধিকার চাওয়ার জন্য।
অধিকার? কিসের অধিকার? আমি তো কিছুই বুঝতাছি না, আমার একটু খোলা খোলা ভাবে কও।
আমার মেয়ের গর্ভে যে সন্তান আছে ওই সন্তান তুই নি।
কি কইবার চাইতাছস এই ফকিনির বাচ্চা? আরে তুই একটা কথা কইলি আর আমরা মাইনে নিলাম এত সহজে? কি মনে করছস? আরে তগর যদি গেলে দুই চারটা টাকার চাহিদা থাকি এমনি কইতে পারস, তাই বলে আমাগো বাড়িতে আমার বংশ কলঙ্ক দিতে চাস? আরে আমার বংশ কলঙ্ক দিবি, এটা কি আমি মাইনে নিব?
হ খালা, আব্বা যে কথা কইছে এটাই সত্যি।
ও বুঝতে পারছি, তোরা দুই বাপ বেটি মিলা একটা ষড়যন্ত্র করতাছস, ভালো নাটক তৈরি করছস। বাহ, তোরা তো একবারে সিনেমাও ফেল করবি। এই তুই আমারে যা কবি ওইটাই কি আমার বিশ্বাস করতে হইব? হ্যাঁ, আরে তুই কনে কোন চিপাই চাপাই যে পেট বাজাইছস আর আয়া দূর দিতাছস আমার পোলার। এটা আমি মাইনা নিমু না।
খালাম্মা, আপনার যদি আমাকে কথা বিশ্বাস না হয় তাহলে আপনি আপনার ছেলেরে ডাইকা জিজ্ঞাসা করতে পারেন।
এই তুই থাম তো, আমার পোলা কোন কাজটা করব না করব ওইটা কি আমি জানি না? হ্যাঁ, তোর মুখের কথা বিশ্বাস করতে হইব?
কি ব্যাপার মা, কি হয়েছে? চিল্লাপাল্লা করতেছো কেন?
আর দেখ না এই ছেলে কি কইতাছে।
আসলে তুহিন, তোমার সাথে আমার সাথে যা হয়েছে তার ফল আমার গর্ভে।
এই এই সেরি, তুই কি ফালতু কথা শুরু করছিস এই জায়গায়? আমি তোর দিকে নজর দিব মানে? আমার বউ কি দেখতে কম সুন্দর নাকি? আমার বউ আছে, আমার বাচ্চা আছে। মা, এগুলা দাঁড়ায় দাঁড়ায় তুমি শুনতেছ, সহ্য করতেছ, কিছু কইতেছ না ওরে?
এই যে তুই না আমার পোলারে ডাকতে কইলি, আমার পোলা তো আইছে, আর কি কইলো এটা তো শুনলি, এখনো কোন মুখ নিয়ে এনে দাঁড়ায় থাকবি? হ্যাঁ দেখ, জেনে যায়া পাপের ফসলটা অর্জন করছস ওনে যায় ডাইলা থুয়ে গা। আমার এই বাড়ি থেকে তাড়াতাড়ি বিদায় হ। যদি লাগে 2 4 5 হাজার 10 হাজার নিয়ে যা, তারপর আমি এরকম কলঙ্ক আমাকে পরিবারে দিস না, যাইন দিকে।
না, আমি এখান থেকে যাবো না। আমি আমার এই বাড়িতে সন্তানের পিতৃ পরিচয় নিয়ে তারপর এখান থেকে যাবো, তার আগে আমি কোথাও যাবো না।
এই তুই কি কইলি? পিতৃ পরিচয় নিবি? হ্যাঁ দেখ, ভালোই ভালোই কইতাছি আমার বাড়ি থেকে চলে যা, আর তা যদি গেলে না হয় প্রয়োজনে তোর ঘাড় ধাক্কা দিয়ে আমার বাড়ি থেকে বাইর করবো।
আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু আমার এই বাড়ি থেকে চলে যেতে কইতেছেন আমি চলে যাবো, কিন্তু আপনাকে আমি একটা কথা কইয়া যাই, আমার গর্ভে যে সন্তান, এই সন্তান যে এই তুহিনের, এইটা আমি প্রমাণ করে দেবো। আমি হাসপাতালে যাবো, আমি পরীক্ষা নিরীক্ষা কইরা তার প্রমাণ দেবো যে আমার গর্ভের সন্তান এই তুহিনের। আব্বা চলো।
শোনো, এই সমস্ত ফালতু কথা এগুলো তুমি বিশ্বাস করো না।
তুমি ধরো, আমার কাছে আসবে না তুমি, খবরদার,
মা, তুমি বিশ্বাস করো আমি এই ধরনের কোনো কিছু করি নাই। আরে পাগল, তুমি আমার সাথে এতদিন যাবত ঘর সংসার করতেছো, তোমার স্বামীর কিরকমই মনে হয়? আমার কি চরিত্র এতই খারাপ? তুমি একটু বিশ্বাস করো।
খবরদার, তুমি আমার টাচ করবে না। তোমার চরিত্র যে এত নিচু আমি কখনো ভাবতেও পারি নাই। শেষমেশ কিনা তুমি আমাদের বাড়ির কাজের মেয়ে মুক্তার সাথে, ছি, ভাবতেও আমার লজ্জা করে।
আরে দেখো, এই এটা কেমন কথা বলতেছো তুমি? আমি বুঝলাম না। একটা মানুষ আইসা নিয়ে বললো আমার নামে একটা অপবাদ দিয়ে দিল যে আমি তার সাথে খারাপ ব্যবহার করছি, তার গায়ে টাচ করছি, আর তোমরা সেটা বিশ্বাস করে নিয়ে আমার সাথে খারাপ ব্যবহার করা শুরু করে দিলা। এই বোকা, আমি কি এত খারাপ মানুষ? হ্যাঁ,
এই চুপ, একটা কথাও কবি না। একটা মেয়ে তার ইজ্জত আর তার সন্তান নিয়ে কখনো মিথ্যা কথা বলে না। আমিও একটা নারী, আমি বুঝি। আর আমি যখন গর্ভবতী ছিলাম, আমি আমার বাবার বাড়ি ছিলাম, আর সেই সুযোগে তুই, ছি, ভাবতো আমার লজ্জা লাগে। লম্পট বেহায়া, তোর এই চেহারা আমাকে কোনো দিন দেখাবি না।
আরে তোমার কি মাথা মতো একেবারে গেল নাকি? আমি একটা জিনিস বুঝলাম না, কই কে কি বললো না বললো সেটা তুমি আমার সাথে খারাপ ব্যবহার শুরু করে দিলা। তুমি স্বামীর মুখ দেখবা না এই কথা বলতেছো? দেখো বিশ্বাস।
ছাড়, তুই আমায় ধরবি না, আমি আজকেই বাবার বাড়ি চলে যাব। তোর এই চেহারা আমাকে কোনোদিন দেখাবি না।
আরে মেঘলা,
মারে, এই রিপোর্ট,
আব্বা, এই রিপোর্টে কি হয়েছে?
এই রিপোর্টে তুহিনের নাম আইছে।
এইটাই একমাত্র প্রমাণ। এই প্রমাণ নিয়েই আমি ওগো বাড়িতে যাই আমার সন্তানের পিতৃ পরিচয় আমি যাবো। আমি আজকে বিকেলে ওগো বাড়িতে যাবো।
মারে, আমরা হলাম গরিব মানুষ, ওরা হইলো বড়লোক মানুষ, আমরা অগলোকে পারব না রে মা। মারে, তুই এই ভুল কাজটা কেমনে করলি? হ্যাঁ, কেমনে করলি?
আব্বা, এইখানে আমার কি দোষ গো? তুহিনী তো আমারে কইছিল, ও আমার আশ্বাস দিছিল, ও আমারে কইছিল ওর বউরে ডিভোর্স দিয়ে আমারে বিয়ে করব, আমার সাথে সংসার করব। কিন্তু এখন যে এরকম করতেছে কেন আমি কিছুই বুঝতে পারতেছি না। আব্বা, ও যদি আমার সন্তানের পিতৃ পরিচয় না দেয় তাহলে যে আমার মরণ ছাড়া কোনো উপায় থাকবো না।
মারে, তোর কিছু হয়ে গেলে আমি থাকতে পারুম না রে মা, তুই ছাড়া আমার কেউই নাই। তবে মা, তোর যেটা ভালো হয় ওইটাই কর।
বাবা আসলি যে, আসার সময় পথে কোনো অসুবিধা হয়নি তো?
না বাবা, আসতে কোনো সমস্যা হয় নাই, কিন্তু আমি একটা জিনিস আশা করছিলাম বাবা, যে তোমরা হয়তো আমার জন্য গাড়ি নিয়ে এয়ারপোর্টে ওয়েট করবা, কিন্তু তোমরা কেউ গেলে না বাবা।
বাবা তুই তো জানোস তোর বড় ভাইয়ের ছেলে হয়েছে, এই জন্য এতটুকু বাচ্চা নিয়ে এয়ারপোর্ট কিভাবে যাবে? আর তুই যখন এসে পড়ছস, চল বাসায় যাই।
ঠিক আছে আব্বা, চলো বাড়ি যাই।
গরম। মা শোনো, বাজারে যাইতে চাইতেছি, ছোট ভাইটা এবার নিচে বাজার ঘাট দরকার, কি কি আনবো আমার কত?
কি কি আনতই বইটা আমারে কেন জিজ্ঞাস? তোর বউরে যা জিজ্ঞা।
আরে বাবা এখানে কইলেই তো হয়। মেঘলা, কি কি আনবো বলো তো, বাজার কি কি লাগবো? আমি একটা জিনিস বুঝলাম না, তোমারে জিজ্ঞেস করলাম তুমিও কোনো কিছু কইলে না, মেঘলাও কোনো কিছু কইলে না, তোমরা আমার সাথে কেন এমন শুরু করছো? ঠিক আছে, তোমরা আমার বাজারের কথা না কইলা, আমি বাজারে যাইতাছি, চোখের সামনে যা পড়বো আমি তাই নিয়ে আমু, তখন যেন আমার আর দুই কথা না শোনাও।
মা, মা, আমি বিদেশ থেকে চলে আসছি মা।
আরে বাবা, ভালো আছিস তুই? অনেকটা শুকাই গেছস।
মা আমি তো ভালো আছি, কিন্তু তোমরা কেউ আমার এই এয়ারপোর্ট আনতে গেল না কেন?
কেমনে যাবো, বাড়িতে তো আগুন জ্বলে রইছে, এই আগুন থিয়া এয়ারপোর্টে কেমনে যাই?
কে মা, কি হয়েছে মা?
আহা, তুমি এগুলো কি শুরু করলা? ছেলেটা বাইরের থেকে আসলো, তুমি কি আগুন পানি এগুলো নিয়ে আসো? বাবা এর কথা শুনিস না তো, চল তুই ঘরে চল, বিশ্রাম নিব। আয় আয়, যা ঘরে যা।
ভাবি ভালো আছেন?
আছি ভালো।
যা তো ঘরে যা, ঘরে যাও।
কিরে, তোরা আবার আমার বাড়িতে আইছস? তোকে তো ওদিন কইলাম।
আপনার ওই দিন আমি কি কইছিলাম যে আমি এই বাড়িতে আবার এমু, আমি হাতে নাতে প্রমাণ নিয়ে তারপরে আমু। আমি আজকে আইছি আমার সন্তানের পিতৃপরিচয় আদায় করার জন্য, আমি হাতে নাতে প্রমাণ নিয়ে তারপরে আইছি। এই যে এইটা হলো তার প্রমাণ, দেখেন দেখেন।
মুক্তা দেখ, যেটা আবার ওটা তো হয়েই গেছে। দেখ, তোরা তো গরিব মানুষ, তোর সাথে আমাকে যায় না। আমি কই কি, তোরা আমি লাগলে 5 লাখ টাকা দেই, তুই বাচ্চাটারে নষ্ট করে ফেলায় দে।
এটা তুমি কি করলে? সামান্য 5 লাখ টাকার জন্য আমার গর্ভের সন্তান আমি নষ্ট করবো? না, এটা কোনোদিনও সম্ভব না। আমি এই বাড়িতে এসে আমার সন্তানের পিতৃ পরিচয় পাওয়ার জন্য না, আমি এই অধিকার নিয়ে তারপরে এখান থেকে যাবো, তার আগে এক পা এখান থেকে নড়বো না।
মুক্তা দেখ দেখ মা, আমি তোর মায়ের মতো, আমার কথাটা মাইনা নেই। দেখ, আমাকে একটা মান সম্মান আছে, যদি মানুষ জানাজানি হয় আমাকে মান সম্মান থাকবো না, আমরা সমাজে মুখ দেখাইতে পারবো না। আরে দেখ, আমার নাতি ছেড়াটা ওর বা কয়দিন বয়স হয়েছে, ওর মুখের দিকে তাকায় না হয় তুই আমার কথাটা রাজি হয়ে যায়, ওর ভবিষ্যৎটা নষ্ট করিস না।
ও, আপনি গোবারের সন্তান সন্তান তার অনেক দাম, কিন্তু আমরা গরিব বিলে আমার গর্ভের সন্তানের কোনো দাম নাই। 5 লাখ টাকার বিনিময়ে তারা নষ্ট করে ফেলামু, এটা আপনি কেমনে ভাবলেন? আপনি যা ইচ্ছা তাই কর, যতই হাতে পায়ে মিনতি করে ধরেন না কেন, তারপর আমি এখান থেকে এক পাও নড়বো না। আমি আমার গর্ভের সন্তানের পিতৃ পরিচয় পায়া তারপরে এখান থেকে যাবো, তার আগে আমি এক পাও নড়বো না।
মুক্তা আচ্ছা ঠিক আছে, তোর বাচ্চা নষ্ট করতে হইব না, আমি বুঝি মা হয়ে তুই বাচ্চাটা নষ্ট করতে চাইতেছিস না। তুই এক কাম কর, তুই অনেক দূরে চলে যা, তোর যাবতীয় খরচ আমি দিমু, তোর জেনে যা লাগে যত টাকা লাগে সব আমি দিমু। আর বাচ্চাটা হয়ে গেলে ওর ভবিষ্যৎ গড়াইতে জেনে যা লাগবো লেখাপড়া করাইতে আমি সব বহন করবো। খালি তোর কাছে একটা অনুরোধ আমার, তুই আমার বাড়িতে কোনোদিন আইস না, আর আমার পোলার নামটা তুই নিস না, ওই কাজটা করিস না। তাছাড়া তুই আমার কাছে যখন যেটা চাবি আমি তোরে সব দিমু, আমাকে মান সম্মানটা আর খোয়াইস না।
আপনার অনেক বড় লোক, আপনাকে মান সম্মানে বাঁচে। আমরা গরিব, আঙ্গ মান সম্মান নাই। এই যে আমার মেয়ের পেটে যে সন্তান, তার বিয়ে হয় না, কিন্তু এই এলাকায় লোক সমাজে আমি তো মুখ দেখাইতে পারবো না। এলাকার লোক কইব তোমার মাইয়া খারাপ কাজ কইরা ঘুরে বেড়ায়, সে সময় আমি কি মান সম্মান পামু? পামু না। আর আপনাকে একটা কথা শুনে রাখেন, আপনি যদি মাইনা না নেন তাইলে আমি থানা পুলিশ করবো। আয় মা, চলে আয়।
মুক্তা, মুক্তা,
মা, এটা কি দিলাম আমারে?
ফাইলটা খুইলা দেখলেই বুঝতে পারবি ওটা কি দিলাম।
মা গো, ও মা, আমার মান সম্মান সব কিছু একবারে ধুলায় মিশে যাবো মা। মা গো, আমি ভুল করে ফেলাইছি মা, আমি বড় অন্যায় করে ফেলাইছি, আমি বুঝবার পারি না এত বড় একটা অঘটন ঘটে যাবো। মা, তুমি পারো আমার এই জায়গা থেকে বাঁচাইতে, নাহলে আমার মান সম্মান, আমার বাপের নাম খ্যাতি কিচ্ছু থাকবো না মা।
তাতে আমি কি করব? এরকম একটা নোংরা কাজ করার আগে একটা বারও ভাবস নাই যে আমার পরিবারের মান সম্মান আছে। কি করে পারলি এরকম নোংরা কাজ করতে? আমি কোনোদিন কল্পনাও করি নাই যে আমার ছেলে এরকম খারাপ কাজ করতে পারে। ছি, আমার তো ঘৃণাই হইতাছে যে তুই আমার সন্তান, আমি তোর গর্ভে ধারণ করছিলাম।
মা গো, যা ভুল করার তো করে ফেলাইছি মা, তুমি আমার হাজার করলেও তো সেটা উঠে নিব না। তুমি একটা কিছু করো না মা, আমি বুঝবার পারি নাই যে এরকম হয়ে যাইবো মা। ও মা গো, মা তুমি আমারে বাঁচাও মা, আমি নাহলে বাইরে মুখ দেখাইতে পারবো না মা, জানাজানি হয়ে গেলে। মা গো, তুমি একটা কিছু করো মা। মা,
মুক্তার বাপ হুমকি দিয়ে গেছে, আমরা যদি গেলে মাইনা না নেই তাহলে নাকি থানা পুলিশ করব, আরে মামলা করব।
মা।
ভাইজান, আপনি এই এলাকায় একটা সম্মানী লোক, আমি চাই না আপনি অসম্মানীয় হন। আপনি যদি মাইনা না নেন এবং এর সঠিক বিচার যদি আমি না পাই, তাইলে আমি থানা পুলিশ করব। আপনার মুখ মিশাইয়া এখন পর্যন্ত থানা পুলিশ করি নাই।
আসল কথা কি, আমি ভালো ফুলে জন্ম দিতে পারিনি, এটাই আমার দুর্ভাগ্য। কেন যে আল্লাহ এই অসম্মানী হওয়ার আগে উঠাই নিল না, এটাই আমি ভেবে পাইনি।
ভাই, যেটা আবার হয়ে গেছে গা, এখন আমার মেয়েটারে মাইনা নেন, না হলে আমি থানা পুলিশ করব।
কিরে, কি করবি এখন কর?
ও ভাই, আমি এমন একটা বিপদের মধ্যে পড়ছি, আমার আর যাওয়ার কোনো রাস্তা নেই। এই বিপদ থেকে একমাত্র তুই আমার উদ্ধার করতে পারস। দেখ আমি কই কি, তুই মুক্তারে বিয়া কর, কারণ হইতেছে আমার বউ আছে, কেবলমাত্র আমার একটা বাচ্চা হয়েছে। ভাই তুই আর না করিস না ভাই, তুই রাজি হয়ে যা, তুই মুক্তারে বিয়া কর, তাহলে আমাকে বাড়ির মান সম্মান ইজ্জত তার বাইরের মানুষ কিচ্ছু জানলো না। রাজি হয়ে যা না ভাই।
না না ভাই, কি বলো এগুলো সব? তোমার পাপের বোঝা আমি নিতে যাবো কেন? আর আমি একটা মেয়েরে অনেক ভালোবাসি, শুধু ওর জন্য বিদেশ থেকে আসছি, ওরে বিয়ে করবো বলে।
রায়হান তো ঠিকই কইছে, তোমার পাপের ফসলও ঘাড়ে নিব কেন? তুমি যেহেতু পাপ করছো, শাস্তি তুমিই পাইবা। আর আমি কি দেখতে অসুন্দর ছিলাম নাকি আমি তোমাকে কম ভালোবাসা দিছি? আমার গর্ভবতী অবস্থায় আমার বাবার বাড়ি গিয়ে 9 মাস ছিলাম, আর এই সুযোগে তুমি, ছি, ভাবতেও আমার লজ্জা লাগে। যাই হোক, আমি চাই তুমি মুক্তাকে বিয়ে করো, ও ওর অধিকার বুঝে নিক।